আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন শেষ হবার পর এখন সবাই অধীর আগ্রহে আইপিএল শুরুর অপেক্ষা করছে। আগামী চোদ্দই মার্চ দু হাজার পঁচিশে আইপিএল এর নতুন আসর শুরু হতে চলেছে। কিন্তু আইপিএল শুরু হওয়ার আগে অনেক বড় বড় খেলোয়াড় চোটের কারণে পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। এর ফলে সব থেকে বড় সমস্যায় পড়েছে কলকাতা নাইট রাইডার্স দল। KKR দলের পাঁচ ছজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ইনজুরির কারণে আইপিএল দু হাজার পঁচিশে অংশ নিতে পারবেন না। KKR ইতিমধ্যেই তাদের রিপ্লেসমেন্ট খেলোয়াড়দের খুঁজে বের করেছে। আজকের এই ভিডিওতে আমরা KKR দলের সমস্ত রিপ্লেসমেন্ট প্লেয়ারদের একে একে বিশ্লেষণ করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ইনজুরি আপডেট তালিকা ও তাদের রিপ্লেসমেন্ট লিস্টে প্রথম আপডেট আসছে KKR দলের অন্যতম সেরা বোলার এনরিচ নর্টজেকে নিয়ে। মেগা অকশনে KKR এনরিচ নর্টজেকে ছ কোটি টাকায় দলে অন্তর্ভুক্ত করেছিল, তবে চোটের কারণে নর্টজে আইপিএল দু হাজার পঁচিশে খেলতে পারবেন না। বর্তমানে এনরিচ নর্টজে একটি মারাত্মক ব্যাক এবং হিপ ইনজুরিতে আক্রান্ত হয়েছেন এবং অন্তত তিন থেকে চার মাস বিশ্রামে থাকতে হবে। এর ফলে নর্টজে KKR দলের জন্য এই আসরে উপলব্ধ থাকবেন না। এনরিচ নর্টজে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে KKR বর্তমানে মুস্তাফিজুর রহমানের সঙ্গে যোগাযোগ করেছে। আইপিএল দু হাজার পঁচিশে মেগা অকশনে মুস্তাফিজুর রহমান আনসোল্ড ছিলেন। মুস্তাফিজুর আইপিএলে অভিজ্ঞতা সম্পন্ন একজন প্লেয়ার, সাতান্ন ম্যাচে একষট্টিটি উইকেট নিয়েছেন, আটের কাছে ইকোনমি রয়েছে তার। দ্বিতীয় প্লেয়ার হিসাবে রয়েছে নবদীপ সাইনি। নবদীপ সাইনিও KKR এর তালিকায় রয়েছেন। নবদীপ একজন ভালো পেসার এবং পাওয়ার প্লেতে ডেথ ওভারে কার্যকরী। আইপিএলে বত্রিশটি ম্যাচে তেইশটি উইকেট নিয়েছেন, আটের কাছে ইকোনমি তারও রয়েছে। এরপর দ্বিতীয় ইনজুরি প্লেয়ারের কথা বললে আফগানিস্তানের অন্যতম সেরা ব্যাটসম্যান এবং উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজও ইনজুরির কারণে আইপিএল দু হাজার পঁচিশে নাও খেলতে পারেন। গ্রেড দুই চোটের কারণে তিনি বর্তমানে আফগানিস্তান দলের ম্যাচ এবং বিভিন্ন ডোমেস্টিক টি টোয়েন্টি লিগ থেকে বাদ পড়ছেন। পুনরুদ্ধারের জন্য কমসে কম দু থেকে তিন মাস তার সময় লাগতে পারে। রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে KKR এর কাছে ডেভিড ওয়ার্নার ভালো সুযোগ রয়েছে। ওয়ার্নার যিনি মেগা অকশনে অবিকৃত ছিলেন, আইপিএলে একশো চুরাশিটি ম্যাচে ছ হাজার পাঁচশো পঁয়ষট্টি রান করেছেন, পঁয়তাল্লিশের গড় এবং একশো চল্লিশের স্ট্রাইক রেটে। ডেভিড ওয়ার্নার KKR এর হয়ে তার বেস্ট প্রাইস দু কোটিতে পরবর্তী আসরে খেলতে পারেন। এরপর তৃতীয় ইনজুরি প্লেয়ারের কথা বললে অস্ট্রেলিয়ার প্রতিভাবান পেসার স্পেন্সার জনসনকে KKR দু কোটি আশি লক্ষ টাকায় কিনেছিল। তিনি বর্তমানে পায়ের চোটে ভুগছেন এবং বিগ ব্যাশ লিগও মিস করছেন। তবে আশা করা হচ্ছে আইপিএল শুরু হওয়ার আগে তিনি সুস্থ হয়ে উঠবেন। চতুর্থ ইনজুরি প্লেয়ার ভারতের স্পিড গান Umran Malik. উমরান মালিকও ইনজুরি সমস্যায় ভুগছেন। ব্যাক এবং হ্যামস্ট্রিং ইনজুরির কারণে উমরান মালিক সৈয়দ মুস্তাক আলী ট্রফি এবং বিজয় হাজারে ট্রফিতেও খেলেননি। তবে তিনি আইপিএল শুরুর আগে পুনরুদ্ধার করতে পারবেন বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, সবশেষে KKR এর রিজার্ভ তালিকার কথা বললে KKR তাদের রিজার্ভ প্লেয়ার তালিকাও প্রস্তুত রেখেছে, আর সেই লিস্টে রেখেছে ডোয়েন প্রেটোরিয়াস, নবদীপ সাইনি, কাইল মেয়ার্সদের মতো প্লেয়ার। ইনজুরি হলে এই খেলোয়াড়দের মধ্যে থেকেই প্রধান স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হতে পারে।
তো বন্ধুরা, KKR এর ইনজুরি এবং রিপ্লেসমেন্ট প্লেয়ারদের নিয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। KKR এর পরবর্তী আপডেট ও ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।